আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস চিটাগাং ভিজিট করছেন, তার জন্মস্থান, এবং তিনি চিটাগাং ইউনিভার্সিটি থেকে delete doctor of literature degree অর্জন করেছেন সম্মানসূচক। এবং সেখানে একটা বক্তৃতায়, সমাবর্তন বক্তৃতায় তিনি বলেছেন, ছাত্র সমাজ ঠিক করবে তারা কেমন ভবিষ্যৎ চায়। গবেষণার মাধ্যমে পুরো বিশ্বকে নিজেদের আয়ত্তের মধ্যে রাখতে হবে। তিনি খুব ভালো কথা বলেছেন, কিন্তু কথা বললে তো হবে না, বাণীতে সীমাবদ্ধ রাখলে আলটিমেটলি যেটা হবে, পঞ্চান্ন বছরের যে বাংলাদেশ, সে বাংলাদেশে বাংলাদেশ চলমান থাকবে। কিছু কাজের মধ্য দিয়ে সেটাকে তো দেখাতে হবে, এবং সে কাজটা তিনি কীভাবে দেখিয়েছেন, ছাত্রদের রাজনৈতিক দল তৈরি করার মধ্যে তিনি দেখিয়েছেন। জিনিসটা ভালো কি খারাপ সেই জিনিসটা বলার আগে আমাদের এই কথাটা বলা উচিত যে ছাত্র রাজনীতি পৃথিবীর খুব কম দেশেই আছে, এবং বিশ্ববিদ্যালয়গুলোতে তো ছাত্র রাজনীতি নাই, কিন্তু আমাদের দেশে ছাত্র সংগঠনগুলো আবার কি বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনীতি চালু রেখেছে এবং নানা জায়গাতে নানা রকমের সভা সমাবেশ করে এবং ইউনিভার্সিটিকে বন্ধ করে দেয়, নানা রকমের ধর্মঘট আহ্বান করে, এগুলো রাজনৈতিক দলের ব্যানারে করে। যদি ছাত্র সংগঠন হতো সেক্ষেত্রে একটা ব্যাপার ছিল, সেটা মেনে নেওয়া যায় যে ছাত্রদের অধিকার দেখার জন্য ছাত্র সংগঠন, কিন্তু রাজনৈতিক দলের ব্যানারে যখন তারা কাজ করে তখন বুঝতে হয় যে জিনিসটা আর ছাত্রদের অধিকারের আন্দোলন থাকে না, বরং সেটা হয়ে যায় রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের একটা হাতিয়ার হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদেরকে রাজনৈতিক দল তৈরি করার একটা যেই উৎসাহ দেয়া, সেটা তিনি পেছন থেকে অভিভাবক হিসেবে তাদেরকে কলকবজা নাড়িয়েছেন, তেমন কথা তিনি নিজেই স্বীকার করেছেন। এবং যেখানে জুলাই অভ্যুত্থানটা ছিল ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়ার জন্য, অপরাজনীতি বন্ধ করে দেওয়ার জন্যে, সেখানে আমরা এখন দেখি তারাই নতুন করে রাজনৈতিক দল তৈরি করেছে। আমরা দেখেছিলাম কোটা এবং মেধার মধ্যে মেধাটাকে যোগ্যতা হিসেবে ধরার একটা আলাপ কিন্তু জুলাই আগস্টে ছিল এবং অনেক দিন ধরে ছিল, কিন্তু আমরা দেখছি এখন পুরোপুরি কোটা ভিত্তিক হয়ে গেছে। চিটাগাংয়ের কোটা, এনজিও কোটা, ভাই ব্রাদার কোটা, গ্রামীণ কোটা, এভাবেই চলতেছে, ইকোনমিস্ট কোটা, সব কোটা কেন্দ্রিক হয়ে গেছে। এবং কোটা কেন্দ্রিক হওয়াতে যেটা হয়েছে, বাংলাদেশে এখন চূড়ান্ত রকমের বৈষম্য তৈরি হয়েছে। এবং বৈষম্যের হিসাবটা আমরা দেখেছিলাম যে কয়েক হাজার থেকে লক্ষ গুণ বেশি এখন বৈষম্য বেড়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন মোটিভেশনাল স্পিকার, তিনি নানা রকমের কথাবার্তা বলেন নানা জায়গাতে, ঠিক আছে, তিনি তার কাজই করছেন, কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে যে তিনি কাজের কাজ কি করছেন, গত নয় মাসে তিনি কাজের কাজ কি করেছেন, আমাদের বিনিয়োগের কি অবস্থা, আমাদের জিডিপির কি অবস্থা, আমাদের পোশাক রপ্তানির কি অবস্থা, আমাদের শ্রমশক্তির কি অবস্থা, আমাদের রেমিটেন্স প্রবাহের কি অবস্থা, আমাদের রিজার্ভের কি অবস্থা, আমাদের ডলার রেটের কি অবস্থা, আমরা কোনোটাতেই ভালো কিছু দেখতে পাই না। আমরা দেখতে পাই বরং সীমান্তে নানা কিছু করিডোর টরিডোর দিয়ে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্র আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই বক্তৃতা বিবৃতিময় একটা নতুন শাসনতন্ত্র তৈরি হয়েছে, সেটা দেখতে পাই। আমরা দেখতে পাই নিজেরাই যে অযোগ্য, ব্যর্থ, সেটা নিজেরা স্বীকার করতে আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই জনসম্পৃক্ততা এখানে নাই, সে জিনিসটা আমরা দেখতে পাই। আমরা যা কিছু বললাম তার মধ্যে কোথায় কোথায় আপনি কী কী ভুল পেয়েছেন সেটা আমাদেরকে জানাবেন। আর আমাদের একটা ব্যানার আছে, সেই ব্যানারে ইনক্লুড হওয়ার চেষ্টা করবেন। আমরা জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, এই ব্যানারে কথা বলি। আমরা আমার জন্য কথা বলি, আপনার জন্য কথা বলি, বাংলাদেশের জন্য কথা বলি। সুতরাং আমাদের সাথে অংশী হতে বা আমাদের সাথে আপনি পার্টিসিপেট করতে কোথাও কোনো সমস্যা থাকার কথা না। আমার বান্ধবকে প্রচার করবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।